জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে আমরা এটার নাম পরিবর্তন করতে চাই আমি আজকে একটু এসেও এখানে এসেও সেটাই ফেস করছি যে অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমাদের নারী বিশ্বকাপটা আমাদের বাংলাদেশে ভ্যানু হওয়ার ক্ষেত্রে একটু হুমকির মুখে আছে তো এ বিষয়ে আমরা আজকে কিছু আলোচনা করেছি বিসিবির সাথে এবং আজকে মন্ত্রণালয় এসে সবার সাথে আলোচনা করে আমার ভালো লেগেছে এবং আমার মনে হয় আমরা একসাথে ভালোভাবে কাজ করতে পারব তো আমরা তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যদি বলি তিনটি বিষয়ে উপরে চলতে পেরেছি প্রথম হচ্ছে যুবক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনার জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে আমরা এটার নাম পরিবর্তন করতে চাই যেহেতু বাংলাদেশে একটা ম্যাসেকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না প্রত্যেকটি এটা করা হবে তো জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করছে এবং এই বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে আর নারী বিশ্বকাপের বিষয়ে আমরা বিজয়ীর সাথে কথা বলেছি যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা সিকিউরিটি এনসিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে আমি আজকেই যমুনাতে গিয়ে স্যারের সাথে বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রিয়াপ্রেমী মানুষ তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করবো আমরা ইউএন সাথেও কথা বলবো যারা তারা সাজেস্ট করেন কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে সেগুলো যাতে সমাধান করা যায় আর অবকাঠামোগত কিছু উন্নয়নের ব্যাপার আছে সেগুলো আমাকে নিশ্চিত করেছেন যে কমপ্লিট করা হয়ে যাবে মধ্যেই। এবং বিসিবির বিষয়ে যেহেতু বিসিবি একটি অটোনমাস ফেডারেশন তো সিদ্ধান্ত তো আমরা দিতে পারবো না আমরা বিসিবি থেকে সাজেশন নিতে পারব তাদেরকে সাজেশন দিতে পারব তো বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গ্যান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয় সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনোমাস ফেডারেশন আইসিসির অধীনে এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারব না আমরা সাজেস্ট করেছি যারা বিসিপির ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগালি কীভাবে আইসিসির লিগেল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কীভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কি না সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখব তো এই তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যাই বলেন আজকে আমরা উপনীত হতে পেরেছি